আসসালামু আলাইকুম, Anayas Cooking Studio তে সবাইকে স্বাগতম। অনেক দিন অসুস্থ ছিলাম, অনেক দিন বলতে অনেক দিন অসুস্থ ছিলাম, যার ফলে কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম যে কালকে হচ্ছে ঈদ, আজকে যদি একটা গরুর গোস্তের একটা রেসিপি শেয়ার না করি তাহলে কি হয় বলেন। তো আমার ভিউয়ার্সদের জন্য আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমার 3 কেজির মতো গরুর গোস্ত আছে। আমি আমার পছন্দ মতো কেটে ধুয়ে সুন্দর করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে পানি নিংড়িয়ে নিয়েছি। তারপরে যে পাত্রে রান্না করব সেই পাত্রে রেখেছি। এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, 1.5 টেবিল চামচ হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি, 3 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি, 1.5 টেবিল চামচ জিরার গুঁড়া দিয়েছি, 1.5 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি, 5-6টা দারচিনি, 4-5টা হচ্ছে তেজপাতা, 6-7টার মতো হচ্ছে এলাচ, আর 5-6টা লবঙ্গ এবং 5-6টা গোলমরিচ আমি এখানে দিয়েছি। আর 3 টেবিল চামচ আদা বাটা দিয়েছি। আর এখানে হচ্ছে আমি 2 টেবিলের চেয়ে একটু কম রসুন বাটা আমি এখানে অ্যাড করব। সব এখানে আমার মশলা অ্যাড করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি হাফ কাপের চেয়ে একটু বেশি সরিষার তেল দিব, আর হচ্ছে লবণ দিব পরিমাণ মতো, এটা যার যার টেস্ট অনুযায়ী। আবার মরিচের গুঁড়াটাও আপনাদের পছন্দ অনুযায়ী, আপনারা চাইলে কেউ বাড়িয়ে নিতে পারেন, আবার কেউ কমিয়েও নিতে পারেন। আর ভিউয়ার্স বলে রাখা ভালো, আমার অসুস্থতা আলহামদুলিল্লাহ অনেকটাই কেটে গিয়েছে, বাট তারপরও যেহেতু ঠান্ডাজনিত সমস্যা ছিল, ভয়েসটা আমার এখনও ঠিক হয়নি। সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে হচ্ছে 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি এখানে, আর যে আমি সরিষার তেলটা অ্যাড করে দিচ্ছি। আর হচ্ছে 1 কাপের মধ্যে, 1 কাপের চেয়ে একটু কম আমি রান্নার যে রেগুলার তেলটা ওইটা দিয়ে দেবো, মানে সয়াবিন তেলটা এখানে অ্যাড করব। তো আমার সব মশলা এবং তেল অ্যাড করা হয়ে গেলে এটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। অনেক ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মাংসগুলোর সাথে মশলাগুলো ভালো করে মিক্সড হয়। সেভাবে খুব সাবধানতা অবলম্বন করে হচ্ছে মিক্স করতে হবে, কারণ গরুর গোস্তের সাথে হাড় থাকে। আমার এখানেও হাড় ছিল 4-5টার মতো। জাস্ট খুবই সাবধানে এটাকে মিক্সড করে নিতে হবে, খুব ভালো করে মিক্স করে নিতে হবে। যদি সম্ভব হয় এটা 15-20 মিনিট ম্যারিনেট করে রেখে দিতে পারেন। তো আমার হাতে সময় ছিল না, এই জন্য আমি এটা ভালো করে মাখিয়ে হচ্ছে আমি বসিয়ে দিব। তো এখানে বড় সাইজে দুইটা টমেটো এরকম আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চিকন চিকন করে ফালি করে কেটে দিয়েছি। এখানে খুব একটা বেশি পানি দিব না, কারণ মাংস থেকে অনেক পানি উঠবে। এখানে হচ্ছে হাফ কাপে একটু বেশি পানি দিয়ে জাস্ট হাতটা ধুয়ে আমি পানিটা দিয়ে চুলাতে বসিয়ে দিয়েছি। এটা চুলাটা বাড়িয়ে একদম চুলার আঁচ বাড়িয়ে রেখে ঢাকনাতে ঢেকে রান্না করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি 15-20 মিনিট পরে আসলাম, ঢাকনাটা খুলে দিলাম। খুলে দিয়ে এটাকে ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে দেখেন মাংস থেকে অনেকগুলো পানি চলে উঠেছে, আরও পানি উঠবে। তো এই পানি দিয়ে হচ্ছে এটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে আর কোনো ধরনের কোনো এক্সট্রা পানি দিব না। এটা যখন ভালো করে কষানো হয়ে যাবে পরে আমি পানি, আপনারা দেখতে থাকেন যে আমি কীভাবে এটা রান্না করি। তো এটা হচ্ছে ভালো করে যে জাস্ট এটা ভালো করে এটা মিক্স করে নিতে হবে। মিক্স করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও অনেক কিছুক্ষণ রান্না করব। তো যাই হোক, ঈদের দিন গরুর গোস্ত না হলে কি আর হয় বলেন? যারা মাংস প্রেমিক আছেন তারা তো গরুর গোস্ত না হলে আসলে ঈদটাই জমে ওঠে না, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, কে কীভাবে রান্না করেন সেটা আমাকে জানাবেন। আমি এভাবেই রান্না করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি নতুন রাঁধুনিদের জন্য এটা হেল্পফুল হবে। আর যারা পারেন তারা তো পারেনই, যদি কোনো আপনারা কীভাবে রান্না করেন সেটা আমার সাথে শেয়ার করতে পারেন, কমেন্ট বক্সে জানাতে পারেন। আর নতুন আপুদের জন্য, বিশেষ করে নতুন আপুদের জন্য এটা দেওয়া। তো আশা করি আমার এই স্টাইলে রান্না করলে গরুর গোস্তটা খেতে আপনাদের ভালো লাগবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গরুর গোস্তটা কষানো অলমোস্ট হয়ে গিয়েছে। দেখেন অনেকটা তেল উঠে এসেছে। তো এখন হচ্ছে আমি ঢাকনা ছাড়া অনবরত নেড়ে এটাকে আমি কষাবো, কারণ হচ্ছে এখন হচ্ছে লেগে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। That's why আমি হচ্ছে এখন ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই হচ্ছে কন্টিনিউসলি এটা নেড়ে নেড়ে এটাকে ভালো করে কষাতে হবে। গরুর গোস্ত, হাঁসের গোস্ত, মানে এই টাইপের গোস্তগুলো যত কষাবো আসলে তত খেতে ভালো লাগে। কম কষানো হলে আসলে খেতে তেমন একটা ভালো লাগে না, কেমন যেন একটু টেস্টলেস মনে হয়। আর যত বেশি কষাবেন এই গরুর গোস্ত, হাঁসের গোস্ত এগুলো খেতে তত বেশি ভালো লাগে, খাসির গোস্ত। তো কষানোর উপরে হয়, I hope কষানোর উপরে টেস্টটা নিয়ে নির্ভর করে না। তো কষিয়ে, যত বেশি কষিয়ে রান্না করবেন তত বেশি খেতে মজা লাগবে। তো এই যে আমার মানে গরুর গোস্তটা এর মধ্যে কষানো হয়ে গিয়েছে, দেখেন উপরে অনেকটা তেল উঠে এসেছে, একদম নিচে লেগে যাচ্ছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, বাট আমি তো নাড়ছি, আমি ইয়ে করতে পারছি। তো নিচে অলরেডি লেগে যাচ্ছে। এখন হচ্ছে আমি প্রায় 6-7 কাপের মতো পানি অ্যাড করে দেবো এখানে।
এটা পানি অ্যাড করে এটাকে দমে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করবো। ততক্ষণ রান্না করবো ততক্ষণ পর্যন্ত আমার গরুর গোস্তটা সিদ্ধ না হবে। তো আপনারা এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। I hope আপনাদের এটা ভালো লাগবে। এই যে আমি এখন ঢাকনাটা ঢেকে দিলাম, ঢেকে কতক্ষণ রান্না করলাম, আমি আধা ঘন্টার মতো এটাকে রান্না করেছি। আধা ঘন্টা চেয়ে একটু কম হবে, 15-20 মিনিট। তো ঢাকনাটা ঢেকে রান্না করেছি। এখন জাস্ট দেখব আমার এটা একটু সিদ্ধ হয়েছে কিনা, লবণ ঠিক আছে কিনা। তো এখানে হচ্ছে আর একটু সিদ্ধ হবে, আর কিছুক্ষণ রান্না করব। আর ঝোল আমি খুব একটা বেশি কমাবো না। এই যে আমার রান্না হয়ে গিয়েছে, দেখেন দেখতে যতটা ইয়াম্মি, খেতে খুবই খুবই টেস্টি। আপনারা বাসায় এটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন এবং Anayas Cooking Studio র সাথেই থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি। আসসালামু আলাইকুম।